Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানে চাটা হচ্ছে। সকালবেলা এখানে ঘুমটা ভেঙেই যায়, চা না খেলে আমার মার আবার মাথাটা খারাপ হয়ে যাবে, এই জন্য আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে দেয় চা খাওয়ার জন্য। চল চল চা করবি চা করবি। তো যাই হোক, চাটা করে ফেলেছি। এবার চাটা খেয়ে দিয়ে এবারে বসবো হচ্ছে পড়তে। তো তোমরা আমার ব্লগ দেখতে পাচ্ছ না বলে অনেক অস্থির হয়ে উঠছিলে, তো এই জন্য তোমাদের জন্য আমি ব্লগটা বানিয়ে দিলাম। কেন বলো তো, এখন আমি এখানে তো বইটই নিয়ে এসেছি, তো সেগুলো দিয়েই আমি পড়াশোনা করছি। সেরকম ব্লগ বানাতে পারছি না, পড়ার সময় না ব্লগ বানাতে গেলে অনেক অসুবিধা হয়। হয়তো তোমরা আমার কথা বুঝবে, মানে আমার হয়ে তোমরা একটু ফিল করো আর কি, তাহলেই বুঝতে পারবে। তো PSC Clerk এর exam প্রায় নভেম্বরে হবে, তোমরা সবাই হয়তো জেনে গেছো, নোটিফিকেশানও দিয়ে দিয়েছে। সেই জন্য আরও জোরদারভাবে পড়তে হবে, কিছু করার নেই। যেখানেই থাকো সেখানেই কিন্তু মানে বই নিয়ে পড়তে বসে পড়ো। আমি সকালবেলা ইংলিশটা পড়ছি, ইংলিশে ট্রান্সফরমেশন, যেখানে এরর কারেকশনের কিন্তু অনেক কোশ্চেন থাকে। আমি সবসময় চেষ্টা করি সকালবেলা ইংলিশটা পড়ার। তো আমার না পড়ার সময় খুবই মাথা ব্যথা করছে, পড়তে পারছি না একদম। তোমাদের সাথে দেখছো না ব্লগও কম শেয়ার করছি। আমি চোখের ডাক্তার দেখিয়েছিলাম, অনেকটা পাওয়ার বেড়ে গেছে আমার বাঁ চোখটায়, তো এই জন্য খুবই মাথা ব্যথা হচ্ছে। আমি একদমই এডিট করতে পারছি না, একটুখানি ফোন দেখলেই আমার মাথা ব্যথা করছে, চোখ বন্ধ করে শুয়ে থাকতে ইচ্ছা করছে, এই রকম প্রবলেমটা হচ্ছে। তারপর ভাবলাম যে একটা চোখের ডাক্তার দেখাই। তো চোখের ডাক্তার দেখাতেই চোখের ডাক্তার আমাকে বলল যে বাম চোখটায় অনেকটা পাওয়ার, আমি বাম চোখে কিছুই দেখতে পাচ্ছি না, তো সেজন্যই হচ্ছে চশমা নিলে ঠিক হয়ে যাবে। তো চোখের ডাক্তার দেখিয়ে আমি চশমা বানাতেও দিয়ে এসেছিলাম। তো আমি আজকে যাব চশমাটা আনতে, কারণ আমার সত্যি পড়তে খুব অসুবিধা হচ্ছে। আর এখন তো সমস্ত কিছুই অনলাইনে ক্লাস হয়, তোমরা সবাই জানো, অনলাইনের ক্লাস, ইউটিউবের ক্লাস, এগুলোই দেখতে হয়। তো সেজন্য আরও বেশি হয়তো আমার মাথা ব্যথা করছে। তো পড়াশোনা শেষ করে আমি রেডি হয়ে গেলাম চশমাটা আনতে যাব বলে। তো মানে জানি না চশমাটা পরে ঠিকঠাক হবে কি না, তাও তবুও মানে ডাক্তারের কথা মতো আর কি করার চেষ্টা করছি। এত মাথা ভারী হয়ে থাকে আর কি, একটুখানি পড়াশোনার পরেই মাথাটা যেন ভারী হয়ে যায়, কিছুই করতে ইচ্ছা করে না, সব কিছুতেই বিরক্তি লাগে, এই রকম হচ্ছে। অনেক দিন ধরে এইরকমই হচ্ছে। সেই জন্য ফাইনালি বাবার বাড়িতে এসে আর কি আমি একটা চোখের ভালো ডাক্তার দেখালাম।
তো সেখান থেকে আমি চশমাটাও বানাতে দিয়ে এসেছি, আজকে যাচ্ছি দেখো আনতে। আমাদের চোখের হসপিটালটা তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা অনেক ভালো হসপিটাল গড়িয়াতে, হয়তো অনেকেই চিনবে, অনেক দূর দূর থেকে মানুষ এখানে আসে চোখ দেখাতে, এই জন্য তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে হসপিটালটা। আমি ফার্স্ট টাইম যাচ্ছি এখানে, আমার মানে সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো দিন যাইও নি। এই হসপিটালটা আমি ফার্স্ট টাইম আর কি যাচ্ছি, মানে আগের দিন গেছিলাম, আজকে চশমাটা আনতে যাচ্ছি। তো মোটামুটি ভালোই দেখলাম, বয়স্ক ডাক্তার বেশ ভালোই দেখছে, সমস্ত মানে পাওয়ার টেস্ট বলো, মেশিন খুবই মানে ভালো আর কি। তো এই যে দেখো গড়িয়া স্টেশনের এই যে গলিটা দিয়ে আমি যাচ্ছি, সেই তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে, অনেকে যারা গড়িয়া স্টেশনে থাকো তারা হয়তো চেনোই, কারণ এখানে একটাই চোখের হসপিটাল আছে যেটা খুবই ভালো আর কি। তো যাওয়ার সময় কিছু ছোট ছোট ক্লিপ তোমাদেরকে শেয়ার করে দিলাম। কিছুতে এত অধৈর্য হলে হবে না, ধৈর্য নিয়ে পড়াশোনাটা করতে হবে। তোমরা হয়তো আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখো যে কতটাই কষ্ট পড়ার সময় ভিডিওটা করা, অনেকটা মানে ডিস্ট্রাকশান হয় আর কি এই পড়াশোনার ক্ষেত্রে ভিডিও করাটা। তো এই যে আমি চলে এসেছি হসপিটালে, এই যে রাস্তা দিয়ে ঢুকলেই এখানে দেখো ওষুধের দোকান, মানে এই হসপিটালটা। আর এখানে দেখো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে চোখের হসপিটাল। ভিতরে ডাক্তারবাবুরা বসেন দেখার জন্য। তো আমি সোজাসুজি চলে এলাম চশমা যেখানে বানাতে দিয়েছিলাম সেখানে। তো এখানে চশমাটা কী রকম বানিয়েছে দেখে নাও তোমরা।
করলাম তো।
মনে হচ্ছে বেশি দেখছি।
এখন প্রথম ওরম হবে,
ও এই মা, মনে হচ্ছে এদিকটা এদিকে সরে গেল।
এখন ওরকম প্রথম হবে, কয়েকদিন পর তো তবে সেটিং হবে।
অসুবিধা হবে না কিছু আবার রাস্তায়?
যখন বাড়িতে বসে থাকবে তখন একটু পরে সেটিং করবে, এখন পরে রাস্তায় হাঁটবে।
হ্যাঁ, কি এটা কি সবসময় পরে থাকতে হবে?
সবসময় করলে ভালো, মাথা যন্ত্রণা করে তো।
হ্যাঁ, মানে এই যে ধরো আমি আধ ঘন্টা খানি মোবাইল এ করলাম, তারপরে আমার মাথাটা যেন কেমন একটা হচ্ছে, চোখ বন্ধ করে শুয়ে থাকতে ইচ্ছা করে আর কি।
এটা করবে, ওটা সেরে, ওগুলো সেরে যাবে।
ওগুলো সেরে যাবে। আমার এক্ষুনি যে এলাম এইটুকুনি হেঁটে আমার যেন মাথাটা ব্যথা করছে।
রোদের
কিন্তু আগে এরকম হতো না, হঠাৎ দেখছি এরকম হচ্ছে।
পাওয়ার -15 সঙ্গে 25 পাওয়ার এসছে।
আগে সারাদিন করে মনে হয় মোবাইল দেখলেও কিছু হতো না।
মোবাইলে আলোগুলো ভীষণ ক্ষতিকারক, এবার আর কিছু হবে না, যে লেন্স দেওয়া হয়েছে আর কিছু হবে না। এখন পরে পরে কয়েকদিন অভ্যাস করতে হবে, বুঝলে?
তাহলে বাড়িতেই পড়তে হবে বাবা, এখন পড়া যাবে না। এই তো মনে হচ্ছে এদিকে জিনিস এদিকে।
না, এখন পরে রাখতে হয়, একদম হাঁটবে না।
হ্যাঁ, এই তো আমার মনে হয় দূরবীনের মতো লাগছে।
হুম।
কি বাবা, এত কত পাওয়ার গো!
-75-এর সঙ্গে -25।
মানে এটা কি ক্ষতি, মানে অনেক ক্ষতি নাকি কম?
হুম, মোটামুটি শুরু হয়েছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে কারোর চোখে চশমা হয়নি, আমার আগে হলো, মানে এই আর কি, ওই জন্য জানি না এইগুলো।
হ্যাঁ।
চশমা নিয়ে চলে এসেছি। এখন যেন প্রথম প্রথম চশমাটা পরতে গেলেই আমার মনে হচ্ছে যেন দূরবীন দূরবীন লাগছে। তো ওখান থেকেই বলেই দিয়েছে যে এটা সেট করতে এখন 3 দিন মতন সময় লাগবে, আর 3 দিন পরে আর কি ঠিকঠাক হয়ে যাবে। 3 দিন পরে বলতে 3 দিনের মধ্যেই আর কি হয়ে যাবে। তো এখন আমি প্রথম যেন পরে নিতে আমার যেন মনে হচ্ছে যেন আমি দূরবীন দূরবীন দেখছি। তো যাই হোক, খুব খারাপ লাগছে নিজের চোখটা হট করে কি হয়ে গেল যে। তাও বলছে সব সময় পরে থাকতে, না হলে আবার মাথা ব্যথা নাকি বেড়ে যাবে। আমার ঘরে মিকির কাণ্ড কারখানা দেখো, এখানে টাঙিয়ে রেখেছে। একজনে বিয়ে নিয়ে কার্ড দিয়ে গেছিলো, এই যে দেখো এখানে লেখা আছে, তো সেইটা এখানে মিকি টাঙিয়ে রেখেছে। তো যাই হোক, প্রচুর ঘেমে গেছি, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসছি। আমি হাঁটাটাই বেশি পছন্দ করি আর কি, যেহেতু ঘর থেকে বেশি বেরোনো হয় না, তো সেই জন্য বেরোলে আমি চেষ্টা করি। চশমাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আমি পরে দেখাচ্ছি, পরে দেখাবো। তো চলো, এখন পুরো ঘেমে গেছি, চেঞ্জ করে নিই, তোমাদের সাথে আবার কথা বলছি। আর কথা বলছি বলতে আজকে থেকে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার, আজকে থেকে আমি আমার বাবার বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করব ভেবে রেখেছি। যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। আর বাড়িতে মানে লোকজন আছে, সেজন্য বেশি ভিডিও করতে পারছি না। আর অবশ্যই পড়াশোনা তো একটু ফাঁকি হচ্ছে, আনন্দ হচ্ছে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো বাবার বাড়িতে গিয়ে খুব আনন্দ করছো, সত্যি এখানে থাকলে সারাদিনটা কি করে পেরিয়ে যায় বুঝতেই পারি না। আর ওখানে থাকলে একা একা খুব বোর লাগে, আর এখানে এই জন্য আমি বেশি থাকি আর কি, আমার খুব ভালো লাগে। কার না ভালো লাগে থাকতে বাবার বাড়িতে, তো আমার এখানেই বেশি ভালো লাগে আর কি, সবার সাথে গল্প করে সময় কি করে পেরিয়ে যায় বোঝা যায় না। এই জন্য আমি এখানে এলে আর কি বেশ কিছুদিন থাকি, তারপর আবার শ্বশুরবাড়ি ফিরে যাই। তো দেখা যাক এবারে কতদিন থাকি, তোমাদের সাথে সেটাও শেয়ার করব যে এসছি কবে আর যাচ্ছি কবে। তো চলো পুরো ব্লগটা দেখো।
চশমা তো নিয়ে চলে এলাম, এবার তার অ্যাপ্লিকেশান তো করতেই হবে। বাড়ি এসে আর কি আমি বসে গেলাম একটু পড়তে, পড়তে বলতে অঙ্ক করতে। অনলাইনে ক্লাসগুলো দেখে যেগুলো করেছিলাম যতটা, তারপর থেকে করতে শুরু করলাম। দেখা যাক। তো আমাকে বললেন যে চশমাটা পরে আর কি বাড়িতে যখন পড়াশোনা করবে, বাড়িতে বসে থাকবে কিছুদিন পর, 2-3 দিন সময় লাগবে চোখে সেট হতে। তো এই জন্য আমি ভাবলাম যে বাড়িতে যখন যেহেতু আছি তখন দেখা যাক আমি চশমাটা পরে থাকলে আমার মাথা ব্যথাটা আর হয় কি না। আমাকে ওষুধও দিয়েছে খাওয়ার জন্য, আবার চোখে ড্রপ দিয়েছে আর কি। তো এগুলো আমি লাগাচ্ছি, মানে যেহেতু মাথা ব্যথা করে এই জন্য আর কি বললো যে ওষুধটা খেতে হবে এখন কিছুদিন, তো সেই জন্য ওষুধও খাচ্ছি। আর এদিকে দেখো আমি আজকে ভেবেছি আমি ম্যাথই প্র্যাকটিস করব, অনেকটা ম্যাথ করব আর কি। ম্যাথের চ্যালেঞ্জ নিয়েছি, 1 ঘন্টা করে একটা একটা ভিডিও, তোমরা জানো আমি আজকে কটা ভিডিও কমপ্লিট করতে পারি, মানে অনলাইনে ক্লাসগুলো নিজের কাছে নিজে সেটা চ্যালেঞ্জ মতো নিয়েছি যে আমি আজকে কটা ক্লাস কমপ্লিট করতে পারি। যত তাড়াতাড়ি নিজে ক্লাসগুলো করতে পারবে ততই ভালো। পরীক্ষাটা সামনে এগিয়েই আসছে, যত প্র্যাকটিস করবে নিজেরই ভালো। এখন মানে ভিডিও ভিডিও করে পাগল করলে হবে না, কারণ সত্যি আমার ভিডিও বানিয়ে এডিট করতে অনেক সময় লাগে। আর এখন আমি তোমাদেরকে দিতে পারছিলাম না, কারণ আমার সত্যিই খুব মাথা ব্যথা ছিল, মানে চোখে যন্ত্রণা, এডিট করতে গেলে ফোন দেখলেই মাথা ব্যথা করছিল, সেজন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। আমার ভিডিও করা ছিল কিন্তু আমি দিতে পারিনি, এডিট করতেই পারছিলাম না। তো যেহেতু চশমাটা নিয়ে এসেছি, তো এখন আমি ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিলাম। মানে এই দেখো আমি যে অঙ্কগুলো করছিলাম অনলাইনে, সেটারও তোমাদেরকে আমি পুরোটাই দেখাই যে কতটা কি করছি, এই দুপুরবেলাটা বসে বসে আমি কটা অঙ্ক করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। স্যারের একটা ক্লাস কমপ্লিট করতে খুবই মানে আমার তো কমসে কম 3 ঘন্টাখানি সময় লেগে যায়। কারণ কি যদি একটা ক্লাসে 25টা অঙ্ক থাকে, সেই 25টা অঙ্ককে বুঝে করতে অনেকটাই সময় লাগে। আর এখান থেকে আমি বুঝে করি, কারণ অনেক শর্ট ট্রিক্স শেখায় পরীক্ষার সময়, এই শর্ট ট্রিক্সগুলোই অনেক কাজে আসে আর কি। তো অনেক ছোট্টভাবে অনেক বড় একটা অঙ্ককে খুব সুন্দর ছোটোভাবে বুঝিয়ে দেয় আর কি। বোঝাটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি মানে ক্লাসগুলো দেখে দেখে টুকতে থাকো তাহলে কিন্তু নিজের কোনো উন্নতি হবে না। নিজে বোঝাটাই সবথেকে ভালো। পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা আসবে তার কোনো মানে নেই, অন্য অঙ্ক ঘুরিয়ে ফিরিয়ে দেবে, তখন কিন্তু নিজেকেই সলভ করতে হবে, সূত্রটা ভালো করে জেনে নিতে হবে। এই জন্য বুঝে অঙ্ক করাটা খুব দরকার। দেখো আজকে আমি কতগুলো অঙ্ক করলাম, তো অনেক কাটাকুটি তোমরা দেখতেই পাচ্ছ, ভুল হলে মানে কাটাকুটি তো করতেই হবে। তো আমি নিজের মতো ছবি এঁকে এঁকে করারও চেষ্টা করি। দেখো আমার কিন্তু এই রকম অ্যারো দিয়ে ছবি এঁকে অঙ্কগুলো করলে না আমি নিজে বুঝতে পারি, নিজে বুঝতে পারলেই কিন্তু অঙ্কটা সমাধান করা সম্ভব। তো আমি এই অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করার চেষ্টা করব পরীক্ষা অবধি। তো মোটামুটি আজকে আমি এখন আর কি 25টা অঙ্ক করেছি, একটা ক্লাস পুরোটা কমপ্লিট করেছি স্যারের।
অনলাইন যে ক্লাসটা হয় আর কি। তো 25টা অঙ্ক করতে আমার সত্যি 3 ঘন্টা মতো সময় লেগে গেছে। আমার এখনও স্নান করা, খাওয়া দাওয়া কিছু হয়নি, অনেক দেরি হয়ে গেছে আজকে, প্রায় 3টে বেজে গেছে এইগুলো করতে করতে, মানে দুপুর 3টে। তারপরে হচ্ছে আমি স্নান করে খেয়ে দিয়ে উঠেছি। মানে আমি যেহেতু জেদ নিয়ে বসেছি যে আমি আজকে করবই, তো আমি কমপ্লিট করেই ছেড়েছি আর কি। আমি কোনো কিছু ধরলে আর কি সেটাকে যতক্ষণ না শেষ করছি আমার মন ভরে না, সেজন্য আমি আর কি অঙ্কগুলোকে শেষ করে স্নান টান করে খেয়ে দিয়ে মিকির একটা নাচের ক্লাস ছিল, আমি সেখানে মিকিকে নিয়ে গেছিলাম। কারণ কি বৌদি একটু অসুস্থ ছিল, সেই জন্য আমি ভাবলাম যে মিকিকে নিয়ে যাই, বৌদি বাড়িতে থাক, মানে বৌদি বললো আর কি আমাকে যে তুমি আজকে একটু মিকিকে নিয়ে যাও। আর নাচের ক্লাস থেকে আসার সময় দেখো কতগুলো পকোড়া নিয়ে এসেছি, সবাই মিলে খাবো বলে বাড়িতে আর কি সবার জন্য। তো দেখো মিকি তো খুবই খুশি হয়ে গেছে, আমিও খুবই খুশি। তো আমরা দুজন, আমার ছোটদা সবাই মিলে বসে গেছি খেতে, বৌদি মা সবাই মিলেই খেয়েছি। মানে আগে আর কি তারা ভিডিওতে আসতে লজ্জা পায়, এই জন্য ভিডিও করিনি। আমি, ছোটদা আর মিকি তিনজন মিলে পকোড়াগুলো আগে খাচ্ছিলাম, গরম গরম পকোড়াগুলো দারুণ টেস্টি, দারুণ, আমার খেতেও দারুণ লাগছিল আর কি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সন্ধ্যাবেলা একটু কফি আর এরকম পকোড়া হলে তো আর কোনো কথাই হবে না আর কি, মানে এত সুন্দর লাগে। তো গেছিলাম আর কি মিকির সাথে নাচের ক্লাসে, এই জন্য অনেক সময় প্রচুর গরম লাগে তখন মানে আইসক্রিম খেতে খুব ইচ্ছা করে আর কি। আর আজকে দেখলাম যে না, আজকে খুব পকোড়া খেতে ইচ্ছা করছে, এই জন্য বাড়ির সবার জন্য নিয়ে চলে এসেছি, যাতে সবাই একসঙ্গে আর কি আনন্দ করে খেতে পারি। তো এইসব হয়ে গেল, মানে গেল আমার পুরো সন্ধ্যাবেলাটা। তো যেহেতু এখানে মানে আমার সেরকম পুজো দেওয়া বা রান্না করা বা এগুলো কোনো সেরকম থাকে না, বা যখন আর কি অসুবিধা হয় তখন আমি করে দিই। আজকে যেহেতু সেরকম কিছু নেই সেজন্য আমি ভাবলাম যে আজকে আর কি রাতে আবার অঙ্ক করব। দেখো পাস ফেলের অঙ্ক ক্লাস 6 যেটা আর কি, মানে পরপর আমি ক্লাসগুলো দিয়ে রাখি। সকালবেলা ক্লাস 5টা শেষ করেছিলাম, এবারে ক্লাস 6টা আর কি আজকে ধরলাম। আমার পড়তে বসতে বসতে প্রায় 9টা বেজে গেছে, মানে মিকিকে ক্লাস থেকে নিয়ে এসে পকোড়া খেয়ে কফি খেয়ে এগুলো খেয়ে দিয়ে পড়তে বসতে বসতে 9টা বেজে গেছিলো। তো 9টার সময় বসলাম। নিজের মধ্যে নিজে প্রতিজ্ঞা থাকলে তুমি অবশ্যই সমস্ত কাজে সফল হবে, যে যেই পরীক্ষা দিও না কেন। নিজের মধ্যে আর কি দৃঢ়তা আনতে হবে, নিজের মধ্যে একটা জেদ আনতে হবে, তাহলে তুমি দেখবে ঠিক কমপ্লিট করে ফেলতে পারছো। তো আমি সেই রকম আর কি আমাকে করতেই হবে, সামনে পরীক্ষা, এরকম একটা মাথায় সব সময়ের জন্য চিন্তা থাকে। আমি যেখানে যাই যাই করি, আমার সব সময় মাথায় একটা জিনিসই ঘুরতে থাকে যে আমাকে মানে কতক্ষণে আমার ওটা কমপ্লিট হবে, কতক্ষণে আমি ওটা পড়তে পারবো, এগুলোই থাকে আর কি। তো সেহেতু আমি বসে গেছি অঙ্ক করতে, দেখতেই পাচ্ছ পরে ক্লাসটাকে কমপ্লিট করব। জানি না যতই রাত হোক না কেন আমাকে এটা কমপ্লিট করতেই হবে। যেহেতু রাত্রিবেলা মা বৌদি এরা রান্না করবে, বেশিরভাগ আর কি রাত্রিবেলা আমার মাই রান্না করে, সেই জন্য বৌদিরও কাজ থাকে, বৌদির সেলাইয়ের কাজ থাকে, সেই জন্য আর কি সন্ধ্যাবেলাটা মাই রান্না করে। আর যখন কোনো কিছু হেল্প লাগে তখন তো অবশ্যই করি। এখন আমি এটাকে শুরু করেছি যখন এটাকে আমি শেষ করবই। আমার এটাকে শেষ করতে করতে প্রায় 11:30 বেজে গেছিলো, মানে খেয়েছি প্রায় 12টার সময়। আর এই ম্যাথগুলো আমি আজকে করেছি হচ্ছে প্রায় 18টা মতো করেছিলাম। তো করতে করতে সত্যি মানে মনে হচ্ছে যেন ফার্স্ট টাইম কিছু নতুন কিছু সূত্র ধরে নতুন কিছু অঙ্ক শিখছি আর কি, সেজন্য অনেকটা সময়ও লাগে। যখন আমি নেক্সট টাইম এগুলোকে প্র্যাকটিস করব তখন কিন্তু আমার এত সময় লাগবে না, ফার্স্ট টাইম যেহেতু করছি তো সেই জন্য অনেকটা সময় লেগে গেল। তো দেখে না আমি পরপর কতগুলো অঙ্ক করেছি তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। তো এরকম পরপর ক্লাসগুলো করতে করতে অঙ্ক প্র্যাকটিস করতে করতে সত্যিই হয়তো সিলেবাসটা কমপ্লিট করে ফেলতে পারবো। তোমরা আমার সঙ্গে সঙ্গে অঙ্কগুলোকে প্র্যাকটিস করো, দেখবে ঠিক মানে সফল হবেই, কোনো কিছু বাহানা ছাড়া। ভিডিও দিতে হবে তার কোনো মানে নেই, তুমি মানে বাড়িতে বসে বসে প্র্যাকটিস করো সব সময়। আমি এইভাবেই আমার রুটিন চলে সারাদিনের। আমি কিন্তু সারাদিন সব সময় পড়ার চেষ্টা করি, কোনো সময় ফাঁকি মারি না। তো যেহেতু বাবার বাড়িতে আছি একটুখানি ফাঁকি তো হচ্ছেই, কিন্তু এখানে যেহেতু সেরকম কোনো কাজ থাকে না, মানে ধরো পুজো করা, রান্না করা, তারপর এগুলো সমস্ত কিছু আমার মাই করে, সেজন্য আর কি আমার সেরকম কোনো চাপ নেই। পড়াশোনার ক্ষেত্রে অনেকটা টাইম পাই আমি, কিন্তু সেই টাইমটাকে কাজে লাগানো সবসময় চেষ্টা করি। আমি বসে থাকি না বা মোবাইল নিয়ে ঘাঁটি না আর কি। যতটুকুনি এডিট করা দরকার পড়ে এডিট করি, নাহলে যেইটুকুনি আমার অনলাইন ক্লাস থাকে সেগুলোই করি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, নতুনদের শেয়ার করে দেবে। আজকের মতো tata, bye bye, stay tune for next blog.